সেই ক্ষমতার মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর ঝান্ডা উড্ডীন করবে। কাজেই এই আয়াত স্পষ্ট ভাষায় যে বার্তা প্রদান করে সেটা হলো যে মুসলমান যারা নাকি আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, তারা রাষ্ট্র ক্ষমতা পেলে এই ক্ষমতার মাধ্যমে তারা ইসলামকে প্রতিষ্ঠিত করবে। সুতরাং এই জন্যই আমরা বলি, এই জন্যই আমি একটা দ্ব্যর্থহীন সন্দেহাতীত ভাবে এই কথা অত্যন্ত জোর গলায় দ্ব্যর্থহীন ভাবে বলি, ইসলাম যারা মানবে মুসলমানের জন্য কশ্চিনকালেও সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করবার সুযোগ নাই। হিন্দু ধর্মাবলম্বী সে ধর্মনিরপেক্ষ হতে পারে, বৌদ্ধ ব্যক্তি বৌদ্ধ ধর্মের অনুসারী সে ধর্মনিরপেক্ষ সেকুলার হতে পারে, খ্রিস্টান সে ধর্মনিরপেক্ষ সেকুলার হতে পারে, মুসলমান কোনোদিন সেকুলার ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করতে পারে না। বলতে পারেন কারণ কি? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পারলে মুসলমান পারবে না কেন? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বীরা যদি রাজনৈতিক মতবাদ হিসেবে সেকুলারিজমকে, ধর্মনিরপেক্ষ মতবাদকে যদি তারা গ্রহণ করতে পারে, তাহলে মুসলমান কেন ধর্মনিরপেক্ষ মতবাদকে গ্রহণ করতে পারবে না? কেউ যদি প্রশ্ন করে তাহলে তার প্রশ্নের জবাব ভালো করে বুঝে রাখেন। আগে ধর্মনিরপেক্ষ মতবাদ বলতে কি বোঝানো হয় সেটা আগে বুঝেন। ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, যার বাংলা অনুবাদ করা হয় ইহজাগতিকতা, পার্থিব বিষয়। আর এর যে ডেফিনিশন, এর যে সংজ্ঞা, সেটা হলো এক কথায় বলতে গেলে ধর্মনিরপেক্ষ মতবাদের মূল কথা হলো রাষ্ট্রের সাথে কোনো ধর্মের সম্পর্ক থাকতে পারবে না। এটা হলো সেকুলারিজম, যে রাষ্ট্রের সাথে কোনো ধর্মের সম্পর্ক থাকতে পারবে না। এখন রাষ্ট্রের সাথে যদি কোনো ধর্মের সম্পর্ক না থাকে বা রাখা না যায়, এই মতবাদটা যদি একজন হিন্দু গ্রহণ করে কোনো সমস্যা নাই তার। একজন বৌদ্ধ বা খ্রিস্টান যদি এই মতবাদকে গ্রহণ করে তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো সমস্যা নাই। কেন সমস্যা নাই? কারণ একজন হিন্দু ভাইকে, একজন হিন্দু ধর্মাবলম্বীকে তার ধর্ম এরকম কথা বলে নাই যে তোমার রাষ্ট্রটাকে তোমার ধর্ম হিন্দু ধর্ম অনুযায়ী পরিচালনা করতে হবে, এমন কোন বাধ্যবাধকতা হিন্দু ধর্মে নাই। একই কথা বৌদ্ধ ধর্মেও রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী পরিচালনা করবার কোনো বাধ্যবাধকতা নাই। খ্রিস্টান ধর্মের মধ্যেও রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী পরিচালনা করবার কোনো বাধ্যবাধকতা নাই।
বাধ্যবাধকতা না থাকার বড় কারণ হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্য সবগুলো ধর্মের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার কোনো রূপরেখাই নাই। আমি এটা আমি চ্যালেঞ্জ করি, চ্যালেঞ্জ করে বলি, সারা দুনিয়ার সমস্ত ধর্মাবলম্বীদের কাছে তুলনামূলক ধর্মতত্ত্ব বিশ্লেষণ করে আমরা একথা চ্যালেঞ্জ করে দ্ব্যর্থহীনভাবে চ্যালেঞ্জের সুরে আমি বলি, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের কাছে আজকের আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার কোনো রূপরেখা নাই। এই জন্য কোন ধর্ম অন্য কোন ধর্ম তার ধর্মাবলম্বীকে, অন্য ধর্মগুলো তাদের ধর্মাবলম্বীকে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী পরিচালনা করতে নির্দেশ দেয় না। এই জন্য একজন হিন্দু সে একই সময়ে সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করতে পারে, আবার হিন্দুও থাকতে পারে, কোনো সমস্যা নাই। একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ এট এ টাইম একই সময়ে সে ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করতে পারে, আবার সে খ্রিস্টান বা বৌদ্ধ থাকতে পারে, কোনো সমস্যা হয় না। কেন সমস্যা হবে না? কারণ সে ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখলো, এতে তার ধর্মের কোনো বিধান লঙ্ঘন হলো না, কারণ তার ধর্ম তো তাকে এই কথা বলে নাই যে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাও। বৌদ্ধ বা খ্রিস্টান সে যদি ধর্মনিরপেক্ষ মতবাদকে গ্রহণ করে, তাহলে ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করে সে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখলো, এতে তার ধর্মের কোনো সমস্যা নাই, কারণ ধর্ম তাকে এই কথা বলে নাই যে তোমার রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাও। এই জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম ধর্মাবলম্বী ভাইয়েরা তারা সেকুলার হতে পারে, ধর্মনিরপেক্ষ হতে পারে, কারণ রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখলে ধর্মনিরপেক্ষ হওয়া যায়, এতে তাদের ধর্ম পালনে কোনো সমস্যা নাই। কিন্তু একজন মুসলমান, একজন মুসলমান ইসলাম অন্য সব ধর্ম থেকে আলাদা। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ইসলাম শুধুমাত্র একটা কিছু আনুষ্ঠানিকতা সর্বস্ব ধর্মের নাম নয়, ইসলাম হলো মানুষের জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। আল্লাহর কোরআন দ্ব্যর্থহীন ভাষায় বলেছে ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। ইসলাম মানুষকে ব্যক্তিগত জীবনে পালন করতে হয়, ইসলাম মানুষকে তার পরিবার জীবনে পালন করতে হয়, মুসলমানকে ইসলাম ব্যবসায়িক জীবনে পালন করতে হয়, অর্থনীতির ক্ষেত্রে পালন করতে হয়, রাজনীতির ক্ষেত্রে পালন করতে হয়, আদালত বিচার ব্যবস্থায় পালন করতে হয়, রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে পালন করতে হয়। পূর্ণাঙ্গ ইসলাম মানলেই একজন মানুষ প্রকৃত মুসলমান হতে পারে।
মুহতারাম হাজরিন, এই জন্য যেহেতু ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম, ইসলাম কমপ্লিট কোড অফ লাইফের নাম, এই জন্য ইসলামের মধ্যে যেরকম ইবাদতের বিধান আছে, ইসলামের মধ্যে যেরকম মানুষের আচার আচরণ সংক্রান্ত বিধান রয়েছে, একইভাবে আল্লাহর কোরআনে কমপক্ষে চার